ওনারা যেহেতু দুজন নাই, ওই পরিবারের নির্যাতিত নেতা জনাব তারেক রহমান আজকে তাদের মতো গ্রামে গ্রামে ঘুরতেছেন এবং মানুষের আস্থা এবং বিশ্বাস তার প্রতি হয়েছে। দেখেন, একটা পরিবারের তিনজন, 12 তারিখে যদি আমরা প্রধানমন্ত্রী বানাই ভোট দিয়ে তিনজন, এই যে জনবান্ধব নেতা বিশ্বের ইতিহাসে বাংলাদেশে এটা নতুন একটা অধ্যায়, নতুন একটা ইতিহাস হয়ে থাকবে। একই পরিবারের তিনজন, দুইজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতি হওয়া সহজ ব্যাপার? কারণ জিয়া পরিবার যেমনি নির্যাতিত ছিলেন, অত্যাচারিত ছিলেন, তেমনি আবার সম্মানও পেয়েছে। একটা জনবান্ধব, গণবান্ধব, দরদি সরকার ছিল এবং গ্রামের মানুষের সঙ্গে আপনজন হিসাবে কাজ করেছে বলেই প্রেসিডেন্ট জিয়াকে বলা হইতো গণমানুষের নেতা, আর বিএনপিকে বলা হয় গণমানুষের দল। আজকে সেই সুযোগটা আমরা পেয়েছি তারেক রহমানের উপর ওই দায়িত্ব দেওয়া। তাহলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে 12 তারিখে আমরা এই যে ধানের শীষ প্রতীক, এই প্রতীকে যদি ভোটটা দিই, একদিকে আমি আপনাদের আমানত রক্ষা করার জন্য সুযোগ পাবো, পার্লামেন্টে আপনাদের কথা বলার সুযোগ তৈরি হবে, আরেকদিকে তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এইটা আমাদের লক্ষ্মীপুর বঞ্চিত ছিল, উপেক্ষিত ছিল, অবহেলার মধ্যে, অবঞ্চনার মধ্যে ছিল, সেইটা আমরা ওনার পাশে থেকে ওনার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই এলাকায় যেন বঞ্চিত না হই, আমরা বরাদ্দ যেন বেশি নিয়ে এসে আপনাদের যে দীর্ঘদিনের দাবি, কারোর রাস্তা, কারোর পানির জলাবদ্ধতা হয়ে ড্রেন লাইন নাই, পানির লাইন নাই, অনেক সমস্যা, আপনার ট্যাক্স দিচ্ছেন, নাগরিক সুবিধা পাইতেছেন না। সুতরাং এই কাজগুলা আমরা ভালো নির্বাচিত সরকারের মাধ্যমে, ভালো নির্বাচিত প্রতিনিধি হয়ে এই কাজটা আমরা সম্পূর্ণ করতে সক্ষম হব। সেজন্য আমি মনে করি আমার মা বোন মুরব্বী যারা আছেন আমার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আমার সালামটুকু আপনারা গ্রহণ করবেন। যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই তাদের কাছে সালাম পৌঁছিয়ে দিবেন। আর কিছু জিনিস আপনাদেরকে বিশেষভাবে বলি, অনেক অপব্যাখ্যা, অনেক অপপ্রচার করে যে একটা ইসলামিক দল, একটা রাজনৈতিক দল বেহেশতের টিকিট দেয়, জান্নাতের টিকিট দেয়। এটা কি এই যে মাওলানা সাহেব আছেন আপনাদের বাড়ির সেলিম রাজা সাহেব, সে করলে কি এটা সম্ভব?
হ্যালো, ওই বাইক সামনে দিয়ে রাখো, রাস্তা রেড রাস্তা রাখো।
আমার ইমান আকীদা ঠিক রেখে যদি আমি সৎকর্ম পালন করি, এক আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোক আমরা যদি দিন প্রচার করে সেই জীবনটাকে ধারণ করি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মধ্যে সহজ ইসলাম, সহজ ইসলাম।
আর তুমি বাইকে থাকবা, তাবু উঠে যেতে পারে।
ইসলাম কোনো কঠিন না। যারা ইসলামকে আজকে কঠিন করে নিজেদের মনে করে অপব্যাখ্যা দেয়, অপপ্রচার করে, তা সেরেক, তা পারে না, তা বেদাত। সুতরাং আপনারা সবাই মিলেমিশে 12 তারিখে সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আবারও আপনাদেরকে সালাম এবং দোয়ার চেয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেটা আমি বলেছি যে আপনাদের কিছু আবদার, কিছু দাবি আছে, রাস্তাঘাট।